Model ও চলচ্চিত্র অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল তার অনবদ্য অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয়। সম্প্রতি তার ব্যক্তিগত কিছু ভাবনা শেয়ার করেছেন, যা তার অনুরাগীদের মাঝে নতুন করে কৌতূহল সৃষ্টি করেছে, যেখানে তিনি বর্তমান সময়ের কঠিন বাস্তবতার মুখোমুখি হওয়ার ব্যক্তিগত সংগ্রাম তুলে ধরেছেন। সুনেরাহ তার লেখায় উল্লেখ করেছেন, আমাকে বাঁচাতে কেউ আসছে না। এই বাক্যটা এখন অনেকদিন ধরে আমার ব্যক্তিগত মন্ত্র হয়ে দাঁড়িয়েছে। দিনগুলো যেন ক্রমশ কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে, আর রাতগুলো যখন আমি ঘন্টার পর ঘন্টা ছাদের দিকে তাকিয়ে থাকি, নিজের চিন্তায় ডুবে যাই, তখন সেই অনুভূতিগুলো ধীরে ধীরে অবসন্ন হয়ে পড়ে। নিজের মনের ভেতরের অস্থিরতা নিয়ে সুনেরাহ লিখেছেন, যখন কিছু করছি না তখন মনের ভেতর হাজারো চিন্তা ভিড় করে। আমি আর কি কি করতে পারি যাতে বাকিদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি, অথবা অন্তত এমন কিছু যাতে মনে হয় আমি এগোচ্ছি। কারণ সবাই যেন অনেক আগেই দৌড়ে এগিয়ে গিয়েছে, আর আমি এখনো ফিনিশ লাইনের দেখা পাইনি। আমাকে বাঁচাতে কেউ আসছে না। হ্যাঁ, কেউ কেউ সাহায্যের আহ্বানে সাড়া দিতে পারে, কিন্তু তাদেরও নিজস্ব পথ আছে, নিজস্ব যাত্রা আছে। সত্যিটা হলো সবাই নিজের মতো করে প্রাণপণে লড়ছে। শেষে লিখেছেন, আর যেদিন তা থামবে আমি হয়তো রোদের নিচে দাঁড়িয়ে থাকবো চোখ বন্ধ করে, অথবা রাতের আকাশে তারার দিকে তাকিয়ে মুচকি আসবো, কারণ তখন আমি জানবো কোনো রকমে হলেও আমি পার হয়েছি।